আমি বিজেপি করে বলে আ, ঘরটা কেটে দিয়েছে।
আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি আমার ঘরটা যাতে আমি ঘরে উম, বসত করতে পারি, সেই ঘরটা আমাকে দেয়া হোক।
হুমকি দুমকি দিচ্ছে যে টাকা দাও নাহলে কেস খেতে হবে। আমরাও স্যার দেখতে চাই ওনাদের নামে কে কেস করে। আর দুই দিন এসে বাংলাদেশের তো স্যার তারা ডবল ডবল দুইখানা করে ঘর পেয়েছে, দুইখানা করে ঘর পেয়েছে।
এটা বলে দাও যে ভিডিও গেছিলো, ভিডিও সাহেব কাগজ ফেরত দিয়েছে।
বিজেপির কারণে ঘর বাতিলের ষড়যন্ত্র, খোলা আকাশের নিচে বৃদ্ধ দম্পতি। নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার স্বর্ণখালীর চক শ্যামনগর গ্রামের রঞ্জিত বিশ্বাস ও সুচিত্রা বিশ্বাসের অভিযোগ, বিজেপি করার কারণেই তাদের বাংলা আবাস যোজনার ঘর বাতিলের ষড়যন্ত্র চলছে। ষাট বছরের বেশি বয়সী এই বৃদ্ধ দম্পতি দীর্ঘদিন ভাঙা টিনের ঘরে বসবাস করতেন। বৃষ্টি বা ঝড় হলেই অন্যের বাড়িতে আশ্রয় নিতে বাধ্য হতেন তারা। সন্তানদের বিবাহ দিয়ে আলাদা করার পর তারা একাই বসবাস করছিলেন। বাংলা আবাস যোজনায় তাদের নাম উঠলে প্রথম পর্যায়ের ষাট হাজার টাকা অ্যাকাউন্টে আসে। পুরনো টিনের ঘরটি বিক্রি করে নতুন ঘর তৈরির জন্য সরঞ্জাম কিনতে শুরু করেন তারা। কিন্তু হঠাৎই বিডিও অফিস থেকে নোটিশ আসে, ছেলের পাকা ঘর থাকার অজুহাতে ঘর বাতিল করে ষাট হাজার টাকা ফেরত চাওয়া হয়। দম্পতির দাবি, বাবার বারবার তদন্তের পরই তারা এই ঘর পেয়েছেন, তবু রাজনৈতিক ষড়যন্ত্র করে ঘর বাতিলের চেষ্টা চলছে। বর্তমানে তাদের থাকার জায়গা নেই এবং টাকা ফেরত দেওয়ার সামর্থ্যও নেই। বিজেপি নেতাদের অভিযোগ, প্রশাসন পক্ষপাতমূলক আচরণ করছে। যদিও কৃষ্ণগঞ্জ বিডিও বা পঞ্চায়েত সমিতির সভাপতিরা এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। প্রতিবেশীরা বৃদ্ধ দম্পতির পক্ষ নিয়ে তাদের ঘর বাতিল না করার আর্জি জানিয়েছেন।
কেটে দেওয়ার কারণ আমার অ্যাকাউন্টে ঘর ঢু- ঢুকেছে, সে টাকা পেয়ে আমি মালামাল কিনেছি, আমার ঘরটা ভেঙে বিক্রি করে দিয়েছি।
আপনার কিসের ঘর ছিল?
টিনের ঘর ছিল।
সেই ঘরটা কত টাকা বিক্রি করেছেন?
চার হাজার টাকা বিক্রি করেছি স্যার।
ঘরটা কত টাকা বিক্রি করেছেন?
চার হাজার টাকায় বিক্রি করেছি।
তারপরে কি হলো?
তারপরে উম, এই বিডিও থেকে লোক এসে বলল তোমার উম, ঘর আছে, ঘর হবে না। ও না, প্রথম বলেছে সার্ভে ভুল আছে, অন্য লোকের অ্যাকাউন্ট থেকে টাকা ঢুকেছে তোমার অ্যাকাউন্টে। তা আমি বললাম যে তা এ কি করে হয়, আমার সেই পু- ইসের থেকে আজ ন বছর দশ বছর ধরে আমার সার্ভে হচ্ছে, পাঁচ ছয় বার সার্ভে হয়ে গেছে, আমার অ্যাকাউন্টে কি করে টাকা ঢুকবে? তা বলে না, তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, টাকা ফেরত দিতে হবে। তারপরে এসে আমাকে নোটিশ দিয়েছে, অনেক হুমকি হামকা দিয়েছে।
আচ্ছা,
হুমকি কে দিয়েছে?
হুমকি দিয়েছে বিডিওর থেকে গাজল বাবু এসে।
না বলছি আপনার কি অরিজিনাল পাকা বাড়ি আছে?
না, আমার পাকা বাড়ি নেই, ছেলের আছে।
আর সেই জন্য কি বাদ দিচ্ছে?
হ্যাঁ, সেই জন্য বাদ দিচ্ছে।
আপনারা কি করেন এমনি?
আমরা বিড়ি বাঁধি। হ্যাঁ হ্যাঁ, বিড়ি বেঁধে খাই।
বিড়িতে কাজ?
আমি তো বিড়ি বেঁধে খাই, তাই এবার সরকার টাকা দিয়েছে, এইবার সেই টাকা তুলে আমি ঘর শুরু করেছি। আমার টেনি ঘর একটা ছিল, সেটা বিক্রি করে দিয়েছি চার হাজার টাকায়। তা এবার শুরু করে দেওয়ার পরে বিডিওর থেকে এসে আমার ঘরটা বন্ধ করে দিয়ে গেছে।
কি কারণে বন্ধ করলো?
কি কারণ? এই আমার একটা ছেলে, সে একটা ঘর করেছে, সেখানে সে ছেলেটা থাকে, ছেলে এবার ওই ঘর দেখায় আবার এটা বন্ধ করে দিয়ে গেল।
আপনার কি ছেলে কি আপনার সাথে থাকে?
আলাদা আলাদা, ছেলের সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই, ছেলের সাথে কোনোই যোগাযোগ আমার নেই।
আপনারা
এই আমরা বিড়ি বেঁধে খাই দুজনেই, স্বামী স্ত্রী দুজনেই বিড়ি বেঁধে খাই।
এই ঘরটা কাটার কারণটা কি?
কারণটা এ পার্টিগত ব্যাপারে আমি বিজেপি করে বলে ঘরটা কেটে দিয়েছে।
আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি আমার ঘরটা যাতে আমি ঘরে বসত করতে পারি, সেই ঘরটা আমাকে দেয়া হোক।
আপনার নাম,
আমার নাম রঞ্জিত বিশ্বাস, স্বর্ণখালী।
বাড়ি? বলছি এই যে ঘর পেয়েছিল, এর অবস্থাটা কিরকম?
স্যার বিড়ি বেঁধে খায়, দিন মজুরি, খাওয়া ওঠে না স্যার। বয়স্ক মানুষ দেখেন, সারা গ্রামে চেক করেন, বিড়ি বাঁধে, স্বামী স্ত্রী দুজন বিড়ি বেঁধে তাই খায়, নইলে বিড়ি না বাঁধলে ওনাদের খাওয়া চলবে না।
ওই ঘরটা সরকার থেকে কাটছে কেন?
কাটছে কেন সেটাই তো জানি না স্যার। ইনকোয়ারি করে গেল। এই যে টিনির ঘর স্যার দেখেন, এই যে পুস্তা পাকা করে টিনির ঘর ছিল, এক লাখ কুড়ি হাজার টাকা পাবে জানেন, সেই জন্য ঘরটা বিক্রি করেছে যে ওই টাকা দিয়ে ওই টাকা দিয়ে একটা ভালো একটা রুম হয়ে যাবে, নিলিবিলি থাকতে পারবে। এবারে সেই ঘরটা বেশি যা তোকে দিয়েছে তা তো এসে ওনার হুমকি দুমকি দিচ্ছে যে টাকা দাও নাহলে কেস খেতে হবে। আমরাও স্যার দেখতে চাই ওনাদের নামে কে কেস করে। আর দুই দিন এসে বাংলাদেশের তো স্যার, তারা ডবল ডবল দুইখানা করে ঘর পেয়েছে, দুইখানা করে ঘর পেয়েছে।
এটা বলে দাও যে ভিডিও হয়ে গেছিলো, ভিডিও সাহেব কাগজ ফেরত দিয়েছে।
হুম,
মানে এরা এই ঘরটা কাটার কারণটা কি?
কাটার কারণ কি সেটাই তো আমরা বুঝতে পারছি না, আমরা বুঝতেই পারছি না ঘর কাটার কারণটা কি স্যার। হ্যাঁ, আমরা সেটাই জানতে চাই যে কি কারণে ওনার ঘর কাটবে।
আপনার নাম?
আমার নাম স্যার মধুমালা বিশ্বাস।
আপনি প্রতিবেশী?
হ্যাঁ, প্রতিবেশী, আমার কিছু হয় না, আমরা ওই পাশেই বাড়ি আমাদের।
এই গরিব ব্যক্তিটা বিড়ি বেঁধে খায়, বিড়ি বাঁধা শ্রমিক। সে তার যে টিনের ঘর ছিল সেই টিনের ঘরটাও আমি আশেপাশের লোকজন এবং আপনাদের সাংবাদিক বন্ধুদের কাছ থেকে জানতে পারলাম, সেই টিনের ঘরটাও সে চার হাজার টাকায় বিক্রি করে দিয়ে এখন সিমেন্ট, বালি, ইট, পাথর এই সমস্ত কিনে সে গৃহ নির্মাণের প্রচেষ্টা করছে। এইরকম অবস্থায় আজকে মানে একত্রিশ বারো দু হাজার চব্বিশ তারিখে আমাদের ব্লক ডেভেলপমেন্ট অফিসার বিডিও সাহেব তাকে চিঠি করেছে যে আপনি সত্য গোপন করেছেন এবং আপনার বিরাট বড় বাড়ি থাকা সত্ত্বেও আপনি সত্যকে চেপে দিয়ে এই বাংলা আবাস যোজনার বাড়ির হকদার হয়েছেন।
এই জায়গাতেই আমার প্রশ্ন, তার কারণ এই জায়গাতেই প্রশ্ন, বিডিও নিজে ইনকোয়ারি করেছেন, পঞ্চায়েত দপ্তর তারা ইনকোয়ারি করেছে এবং স্থানীয় প্রশাসক প্রশাসন তারাও গিয়ে ইনকোয়ারি করেছে। সবার ইনকোয়ারি করার পরে সেই ব্যক্তিটা ঘর পেয়েছে। তাহলে এই ব্যক্তিটা কি শুধুমাত্র বিজেপি করে, গরিব, বিড়ি বেঁধে খাওয়া শ্রমিক, তার টিনের ঘর সেটাও ভেঙে দিয়ে আজকে সে গাছতলাতে রয়েছে, শুধুমাত্র এটা জেনে অন্যদের প্ররোচনায় প্রতিহিংসাবশত এই কাজটা করা, এটা বাংলার মানুষের তরফ থেকে স্থানীয় বিডিও এবং প্রশাসকদের কাছে আমার প্রশ্ন।